আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আসলে অনেক ভালোবাসা, অনেক সাপোর্টে আমার চ্যানেলটা কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, বড় একটা ফ্যামিলির মতো হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। আরেকটা ব্যাপার, আপনারা যেভাবে সাপোর্ট করতেছিলেন সেইভাবেই সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আমার আর কিছু ওয়াচ টাইম দরকার, যার কারণে আমার আইডিটা আসলে এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো দেখা যাচ্ছে যে আপনারা যদি একটু বেশি বেশি করে দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে এবং আমার চ্যানেলে আপনার মনিটাইজেশনটা অন হবে এবং কিছু টাকা আসার একটা সম্ভাবনা আছে। তো ফার্স্ট অফ অল আজকে আমি আপনাদেরকে বলে দিই, যেহেতু আমি চ্যানেলে একটু আগের থেকে অনেকটা গ্রো হয়েছে, তো এই চ্যানেলে যদি আপনার ফার্স্ট আর্নিং যেইটা হবে সেইটা আপনাদের মাধ্যমে আমি আসলে গিফট হিসেবে দিয়ে দিব। যারা আমার অডিয়েন্স আছে, আমার ভিডিও দেখে, আমি সব অনেককেই চিনি, তারপরে অনেককে আসলে চিনি না, জানি না, কিন্তু ভিডিও দেখে অনেকেই, তাদের সাথে আমি ওইভাবে পরিচিত না। তবে সবাই যারা ভিডিও দেখে সবাই কিন্তু এইটা পেতে পারে, যে কেউই পেতে পারে, সবার জন্যই অগ্রাধিকার, ঠিক আছে। ফার্স্ট আর্নিং যেইটা থাকবে আমার চ্যানেল থেকে সেইটা আপনাদের মাঝে একটা সিস্টেম বের করে তারপরে আপনাদের কাছে মানে একটা পুরস্কারের মতো দিয়ে দিব আপনাদের ঠিকানায়, যার যার ঠিকানায়। হ্যাঁ, তিনজন লোককে আমরা একটা ধরেন একটা গিফট হ্যাম্পার দিব, তিনজন ব্যক্তি পাবে, ঠিক আছে, এইখান থেকে যারা ভাগ্যবান আছে। তো আমি বলবো যে আপনারা একটু বেশি বেশি করে আরও একটু সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আপনারা এই পুরস্কারটা জিতবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে যাদের আমি তো দেখতে পাই যারা বেশি একটু কমেন্ট করে, হ্যাঁ ঠিক আছে, শেয়ার করে, এইখানে কিন্তু দেখা যায়। হ্যাঁ, তো সেই চ্যানেলগুলো আমরা একটু টেলিকাস্ট করে দেখব যে আসলে কারা কোথা থেকে আমাদের ভিডিওগুলো বেশি দেখছে এবং শেয়ার করতেছে, তাদের কিন্তু অগ্রাধিকার থাকবে, আমি বলে দিলাম, ঠিক আছে। তারা কিন্তু এবং যারা বেশি বেশি শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করছে তাদেরকে একটা তাদের নামগুলো নিব এবং একটা লটারির মতো হবে, লটারিটা আপনাদের সামনেই ড্র হবে। এই ড্রটা হওয়ার পরে তিনটে ব্যক্তি তাদের আমরা গিফটের ব্যবহার ব্যবস্থা করব এবং যার যার ঠিকানায় মেইল করে পার্সেল পাঠাই দেবো ইনশাল্লাহ। তো শুরুতে বলি, অনেক কথা বলে ফেললাম। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার এই মুরগিটার বয়স আপনার বিশ দিন। তো বিশ দিনে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ সুন্দর আছে। একটা মুরগিরও ওই ধরনের কোনো প্রবলেম নাই। তবে একটা সমস্যা দেখা যায় যে হালকা একটু ঠান্ডার মতো আছে, হ্যাঁ, একটু কেমন জানি হাঁচির মতো দিচ্ছে এরা। হ্যাঁ, শীতের সময় তো এখন এইটা একটা স্বাভাবিক ব্যাপার, দিতে পারে। তবে আমি কিন্তু ওদের ঠান্ডার ডোজ, মানে ঠান্ডার যে ঔষধটা ওইটা দিব। তো আজকে মূলত যে ব্যাপারগুলো শেয়ার করব সেইটা আগে একটু বলে নিই। তো এইখানে আমার হচ্ছে সাড়ে সাতশো পিস বাচ্চা, প্রায় আর কি সাড়ে সাতশো পিস, কিছু কম আছে, সাড়ে সাতশো পিস বাচ্চা নারিশ কোম্পানির এবং সাতান্ন টাকা করে নিছি। এখন আমি আরও যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে এরা এই যে বিশ দিনে আসলে কত কেজি খাবার খেয়েছে, মানে কত বস্তা খাবার খেয়েছে আনুমানিক, সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন কত বড় ফাজিল, পটের ভিতরে ঢুকাই দিয়ে ঘুমাই আছে, সেইটা শেয়ার করব। এবং আজকে যে বিশতম দিন, এই দিনে আসলে আমি সকাল দুপুর এবং রাতের পানিতে কি ঔষধটা ব্যবহার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন সকলেই জানেন কিন্তু আমি আমার এই মুরগিটার কিন্তু একটা আমাশার যে ডোজটা সেইটা করতেছি, এখনও কমপ্লিট হয় নাই, ঠিক আছে। তো আমাশার ডোজটা কমপ্লিট করার জন্য কিন্তু ঔষধগুলো আমি রানিং রাখতেছি, তা না হলে আমি একটু চেঞ্জ করে ঔষধ দিতাম। তো আজকে সকালের পানিতে যে ঔষধটা আমি ব্যবহার করি, আজকে সকালে যে পানিটা দিছি এটা একদম ফ্রেশ পানি আমি দিয়েছিলাম, কোনো ঔষধ আমি ব্যবহার করিনি। দ্বিতীয়ত দুপুরের যে পানিটা ওইটা আমি ওই যে কক্সি অফ যে ঔষধটা আছে সেইটা আমি ব্যবহার করেছি। কক্সি অফ হচ্ছে আপনার একটা এই এই কক্সি অফ যে ঔষধটা, এটা যদি আপনি আপনার খামারে এই রিলেটেড যদি আপনি খামারে ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে রক্ত আমাশা, তারপরে আমাশা টাইপের যেগুলো আছে এইগুলো কিন্তু অনেকটা মানে অনেকটা বলতে থাকেই না, হ্যাঁ, এই ঔষধ ব্যবহার করলে। আর যদি আপনার মুরগির আমাশার কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েটটা ওইভাবে পাবেন না, বিভিন্ন সময় দেখা যাচ্ছে দুর্বল হয়ে পড়বে মুরগি, ঠিক আছে, দুর্বল হবে এমন টাইমে দেখা যাচ্ছে খাইতে চাবে না, পেটে ব্যথার অনুভূতি হবে, হ্যাঁ, এই ধরনের সমস্যা ফেস করতে হয়। আর যেইটা ফেস করতে হয় সেটা হচ্ছে আপনি সেইভাবে গ্রোথটা আসবে না মুরগির, হ্যাঁ, প্রবলেমের পর প্রবলেম থাকতে থাকবে। তো এই কারণে কিন্তু আমরা ষোলো দিন থেকেই একটা আমাশার ডোজ করাই থাকি, হ্যাঁ, বেসিক্যালি শীতকালে কিন্তু একটু বেশি করাতে হয়, জানেন অনেকেই। তো ষোলো দিন থেকেই শুরু করছি, আজকে যেহেতু বিশ দিন, চার দিন চলে, আরেকদিন হয়তো বা দিব ঔষধ আগামীকাল। তো আজকে দুপুরের পানিতে তো বলছি, এবং রাতে যে পানিটা দিব সেইটা হচ্ছে আপনার ডক্সিভেট। ডক্সিভেটটা কিসের ওষুধ সেটা একটু বলি। ডক্সিভেটটা হচ্ছে আপনার ঠান্ডাজনিত সমস্যা হচ্ছে এই সমাধান দেয় ডক্সিভেটটা।
আজকে রাতের পানিতে আমি ডক্সিভেটটা ব্যবহার করব। আর <clears throat> আরেকটা ব্যাপার, আমি কিন্তু গতকাল থেকে এদেরকে এই ফ্লোরে ছাড়ছি। মোটামুটি শীত আর কি, আজকে মোটামুটি শীত, সকালে সেরকমের শীতের অনুভূতি হয়নি। তারপরে কালকে গতকাল যে রাত্রে ততটা শীত পড়েনি, এখনও মোটামুটি আর কি ঠান্ডাই বলা যায়। ওই পাশে কিন্তু খোলা আছে, ঠিক আছে। তো আমি আর কি পলিথিন দিয়ে আটকাই দিব, তবে এখন না, আরও পরে, ঠিক আছে। এইটা ছিল আজকে মূলত এদের সাথে কাজ যেগুলো আমি করছি সেগুলো আমি শেয়ার করলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনছেন এবং যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে খুবই আমি আপনাদের সাথে আসলে আমার আমার এই টাইমটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো যদি এই ধরনের কোনো সমস্যা, যদি এই মুরগি যে কোনো সমস্যায় আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের সাথে আছি। দেখা হবে আগামী কালকের ভিডিওতে। তো ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন। ও আরেকটা কথা সরি বলা হয়নি, এই বিশ দিনে আসলে কত বস্তা খাবার খেয়েছে, টোটাল এরা ষোলো বস্তা খাবার খেয়েছে এই বিশ দিনে, ঠিক আছে। বলতে ভুলে গেছিলাম, সরি। তো বেশি কথা বলবো না, কাল দেখা হবে আগামী কালকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং সুন্দরতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।